তামার রাবিনিয়ান ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের একজন ভয়ঙ্কর এজেন্ট। একটা বিশেষ মিশনে ইরানের রাজধানী তেহরানে এসে পৌঁছেছিল সে, কিন্তু মিশন ব্যর্থ হলে তামার চলে আসে তার খালার বাড়িতে। কিন্তু তারপরে কি হয়েছিল বন্ধুরা, এ পর্যন্ত আমরা তেহরানের প্রথম পর্বে দেখতে পেয়েছিলাম, কিন্তু তারপরে কি হয়েছিল সেটাই আমরা আজকের পর্বের এক্সপ্লেইনের মাধ্যমে জানতে চেষ্টা করব। আপনারা দেখছেন টিভি সিরিজ তেহরানের প্রথম সিজনের এক্সপ্লেইন। ইতিমধ্যে প্রথম সিজনের প্রথম দুটো এপিসোডের এক্সপ্লেইন আমার এই চ্যানেলে রয়েছে, সেটা আগে দেখে নিতে পারেন, তারপরে এটা শুরু করুন। আপনারা জানেন ইরান এবং ইসরায়েলের মধ্যে সবসময়ই একটা উত্তেজনা বিরাজ করে, সেটা হোক ধর্মীয় দিক দিয়ে কিংবা আঞ্চলিক প্রভাব বিস্তারের দিক থেকে। এই দুই দেশের কারণে মধ্যপ্রাচ্য সবসময়ই বিভিন্ন কারণে গরম থাকে। মূলত সেই কনফ্লিক্টের আলোকে নির্মাণ করা হয় tehran নামে অসাধারণ একটা টিভি সিরিজ, এবং এই সিরিজের এক্সপ্লেইনই আপনারা দেখছেন। তো ইন্টারেস্ট থাকলে মিস না করে আমি অনুরোধ করব আজকের পর্বটা দেখতে এখনই শুরু করে নেব। তবে তার আগে প্লিজ প্রথম পর্বটা দেখে আসুন। আমরা গত পর্বের শেষের দিকে দেখেছিলাম তামার নিজেকে ন্যাপিউ হিসেবে পরিচয় দিয়ে তেহরানে তার খালার বাড়িতে গিয়ে পৌঁছেছে। কিন্তু তার খালা আরেজু যখন জানতে পারলেন যে তার পরিচয় কি, তিনি তখন তামারকে বাড়ির ভেতরে না নিয়ে তাকে নিয়ে একটা পার্কে চলে আসেন। তিনি তামারের কাছে জানতে চান কেন সে এখানে এসেছে এতদিন পর। তামার এ সময় তার মোসাদের কানেকশনের বিষয়টা উচ্চ রেখে অন্য কিছু একটা কথা বলে এবং সেদিনের রাতটা তার বাসায় কাটাতে চায়। কিন্তু আরেজু এটাতে আপত্তি জানায়। সে তাকে এটাই বোঝায় যে একজন ইসরায়েলিকে আশ্রয় দেওয়ার পরিণতি কতটা ভয়ানক হতে পারে ইরানে। তবে খালার কথায় হতাশ না হয়ে তামার তার গলা থেকে মায়ের একটা চেন খুলে খালাকে দেখালে এবার মহিলার মন কিছুটা নরম হয়। বোনকে এই মহিলা অনেকদিন পরে দেখল, যদিও সেটা ছবিতে, কিন্তু তারপরেও তার ভেতরে একটা আবেগ বাসা বাঁধে যেন। এ সময় তামার বলে তার মা বেশ কয়েক বছর আগে মারা গিয়েছে। আচ্ছা, এখানে একটা বিষয় আপনাদের একটু জানানো দরকার বলে মনে করছি। তামার রাভিনিয়ান ইহুদি হওয়ার আগে একজন মুসলিম ছিলেন। তামারের জন্ম হয়েছিল এই ইরানের তেহরানে। তার বাবা খোমেনির অতি রক্ষণশীল নীতি মেনে নিতে পারছিলেন না, তাই পরিবার পরিজন নিয়ে তিনি একসময় ইসরায়েলে চলে যান। তখন থেকেই তামারের খালা এবং মায়ের পরিবারের মধ্যে দূরত্ব তৈরি হয়। ধর্ম আলাদা হয়ে যাওয়ায় সম্পর্ক টিকিয়ে রাখার বিষয়টা আরও বাড়াবাড়ির পর্যায়ে চলে যায়। তো যাই হোক, শেষ পর্যন্ত প্রয়াত বোনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে যারা নামের একটা ভিন্ন পরিচয়ে তামারকে সেদিনের রাতটা তার বাড়িতে আশ্রয় দেন আরিজু। এই মহিলার পরিবারের বেশ প্রভাব রয়েছে তেহরানে। তার স্বামী জুডিশিয়ারিতে আছে, ছেলেমেয়েরা ভালো কলেজে পড়াশোনা করছে। তাই আরেজু তামারকে আশ্রয় দিতে প্রথমে কোনো রিস্কই নিতে চাইছিলেন না।
তো খালার বাসায় আশ্রয় পাওয়ার পর সেদিন রাতে তামার ডার্ক ওয়েবের মাধ্যমে একটা ছেলের সঙ্গে কথা বলে। বন্ধুরা, ডার্ক ওয়েবের বিষয়ে এখানে আপনাদের বলতে গেলে বিস্তর একটা হিস্ট্রি শোনাতে হবে, যেটা আমি একেবারেই চাইছি না, আর সেটা অবশ্যই অন্য একটা টপিকস। তবে এ সম্পর্কে একটা আর্টিকেল আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, কেউ চাইলে ডার্ক ওয়েব বিষয়ে সেখান থেকে জেনে নিতে পারেন। তো যেটা বলছিলাম, তামার যে ছেলেটার সাথে কথা বলছিল সেদিনই তাদের মধ্যে যে প্রথম কথা হয়েছিল বিষয়টা কিন্তু তেমন নয়। এর আগেও সে তার সাথে নিয়মিতই কথা বলতো। এই ছেলেটার নাম ছিল মিলাদ কাহানি। তেহরানের একটা ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট ছিল মিলাদ। যেহেতু তামার একদিনের জন্য তার খালার বাড়িতে আশ্রয় পেয়েছিল এবং তার ইরান থেকে বেরোনোর জন্য একটা পাসপোর্টের প্রয়োজন ছিল, এবং মিলাদ যেহেতু আন্ডারগ্রাউন্ডের ছেলে, তাই তার কাছ থেকে এ বিষয়ে একটা হেল্প পাওয়া যাবে সেটা মোটামুটি নিশ্চিত ছিল তামার। সেদিন রাত্রে ওদের মধ্যে একটা সিদ্ধান্ত হয়, পরের দিন ইউনিভার্সিটি ক্যাম্পাসে ওরা দেখা করবে এবং সেখানেই এই বিষয়টা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করবে। তো এদিকে যখন তামার তার বন্ধুর সাথে কথা বলায় ব্যস্ত, তখন মাসুদ মোসাদ ডিরেক্টরের সাথে কথা বলছে। সে তাকে তামারের বিষয়ে জানাচ্ছে। আসলে মাসুদ তামারের আচরণে কোনোভাবেই সন্তুষ্ট ছিল না, তবে তাকে হেডকোয়ার্টার থেকে এবার একটা বিশেষ নির্দেশনা দেওয়া হয়। সেটা হচ্ছে তামার যে মিলাদের সাথে দেখা করার সিদ্ধান্ত নিয়েছে সেটা জানতে পেরেছে মোসাদ, এবং তারা পরের দিন কোথায় দেখা করবে সেটাও জেনে গিয়েছে। তাই মোসাদের পক্ষ থেকে মাসুদকে নির্দেশ দেওয়া হয় সেখানে গিয়ে তামারকে রিসিভ করতে। নতুন নির্দেশনা পেয়ে মাসুদ তাবরিজি যখন কাজে লেগে পড়ে, তখন রেভলিউশনারি গার্ডের অফিসের একটা ঘটনা নতুন দিকে মোড় নেয়। ফারাজের ফিল্ড এজেন্ট আলী একটা বিষয় উদ্ঘাটন করে। একই মডেলের একটা গাড়ি পাওয়ার স্টেশনের হত্যাকাণ্ড এবং ঝিলার স্বামীর খুনের স্পটের আগের দিন রাত্রে অবস্থান করছিল। অনেকটা কাকতালীয় হলেও বিষয়টার প্রতি এবার বেশ গুরুত্ব দিতে দেখা যায় ফারাজ কামালিকে। অনেকক্ষণ ধরে অবজার্ভ করার পর সে আলীকে বলে গাড়ির মালিকের খোঁজ নিতে। এরপর আলী খোঁজ নিয়ে জানতে পারে এই গাড়িটা একটা ট্যুরিজম কোম্পানির নামে নিবন্ধন করা এবং এই কোম্পানির মালিকের নাম হচ্ছে মাসুদ তাবরিজি, অর্থাৎ আমাদের মোসাদ এজেন্টের কথাই এখানে বলা হচ্ছে। তবে ফারাজ তখনও জানত না মাসুদের গোপন পরিচয়টা। তা সত্ত্বেও সে আলীকে মাসুদের উপরে নজর রাখার নির্দেশ দেয়। সে তাকে বলে, যদি মাসুদ আমাদের টার্গেটের দিকেই নিয়ে যায় তবে এই মাসুদের সাহায্যে আমরা তাকে অনায়াসেই খুঁজে পেতে পারব। তো পরের দিন সকালবেলা তামার তার খালার বাসা থেকে বেরিয়ে ইউনিভার্সিটির দিকে রওনা হয়। অন্যদিকে তার পাশাপাশি আরও দুটো গ্রুপকে বেরিয়ে পড়তে দেখা যায় মাসুদকে ট্র্যাক করতে। তামারকে পাকড়াও করার উদ্দেশ্য তাদের। এদিকে কিছু সময়ের মধ্যে তামার রাবিনিয়ানের দেখা হয় মিলাদের সাথে। ওরা এরপর একটা জায়গায় গিয়ে বসে।
সেখানে মিলাদের সাথে আলাপ করার সময় ছেলেটা তামারকে একটা অদ্ভুত প্রস্তাব দেয়। সে বলে, তুমি আমার কাছে যে সাহায্যের কথা বলছো আমি সেটা করে দেব নিশ্চয়ই, কিন্তু তার আগে আমার একটা কাজ তোমাকে করে দিতে হবে। কাজটা হচ্ছে ইউনিভার্সিটির ক্যাম্পাসের সকল সিসিটিভি ক্যামেরাগুলোকে অফলাইন করে দিতে হবে। এর কারণ হিসাবে মিলাদ তামারকে বলে, এখানে একটা আন্দোলন শুরু হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই, আমরা চাই না চলমান আন্দোলনের কোনো ফুটেজ সরকার দেখতে পাক। এছাড়া তামার আরও জানতে পারে ছাত্রদের একটা অংশ ইরানের অতিরক্ষণশীল নীতির বিরুদ্ধে আন্দোলন করছে। তারা ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খোমেনির কাছে হিজাব বোরকার বিষয়ে চলমান আইনকে কিছুটা শিথিল করার দাবি জানাচ্ছে। তবে এই আন্দোলনের বিরুদ্ধেও ছাত্রদের আরেকটা অংশ যারা অতি কট্টর নীতির পক্ষে ছিল তারাও আন্দোলন শুরু করেছে এবং সেই দলে রয়েছে তামারের খালার মেয়ে। তো এই বিষয়টায় আমরা একটু পরে আসছি। এদিকে মিলাদের কথা মতো কিছু সময়ের মধ্যেই তামার ক্যামেরাগুলোকে অফলাইনে নিয়ে আসে। এরপর শুরু হয় আন্দোলনের পক্ষে বক্তৃতা। নেতাদের বক্তৃতা শেষ হলে হঠাৎ সেখানে কিছুটা উত্তেজনা দেখা দেয় এবং এর মধ্যেই মাসুদ সেই স্থানে এসে পৌঁছায়। আর বলাই বাহুল্য তার পেছনে পেছনে আলিও সেখানে গিয়ে পৌঁছায়। রেভলিউশনারি গার্ডের এই ফিল্ড এজেন্ট কিছুক্ষণ পরেই তামারকে সেই গ্যাঞ্জামের মধ্যে দেখতে পায়। এদিকে দেখা যায় তুমুল মারপিট শুরু হয়েছে দুটো গ্রুপের মধ্যে, আর এর মধ্যেই আলী যখন তামারকে প্রায় ধরে ফেলেছে তখন সেখানে উপস্থিত হয় মাসুদ এবং আলীকে ধাক্কা দিয়ে তামারকে সেখান থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেয়। কিন্তু এই বিষয়টার জন্য আলী মাসুদের উপরে ভয়ানক রেগে যায়। তো যাই হোক, সেদিন বিকেলে তামার এবং তার খালার মেয়ে বাড়িতে ফিরে আসে। তামারের খালাতো বোন তামারকে বিপরীত গ্রুপের মিছিলে দেখেছিল, তাই প্রচণ্ড রেগেছিল সে তামারের উপরে। তাই বাড়িতে এসে আরেজুর কাছে তামারের বিরুদ্ধে সে অভিযোগ দায়ের করে। ফলে তামারকে বাড়ি থেকে চলে যেতে বলে তার খালা। ফলে সন্ধ্যার দিকে বাড়ি থেকে বেরিয়ে পড়ে তামার রাবিনিয়ান। কিন্তু বাড়ি থেকে বেরিয়ে অন্ধকার রাস্তায় একটা আক্রমণের শিকার হয় তামার। সে তার খালার মেয়ের কিছু বন্ধুর হাতে বেশ কিছু মার হজম করে। এ সময় সেখানে তামারের বোনও ছিল। তামারের সাথে মারপিটের সময় তার হাতে প্রচণ্ড আঘাত লেগেছিল, কিন্তু এরপর তামার চুপচাপ সেখান থেকে পালিয়ে আসে। তামার এখন কোথায় যাবে সেটা একটা বড় প্রশ্ন। তবে কি হয়েছিল সেটা একটু পরেই আমরা দেখতে পাব। অন্যদিকে দেখা যায় দিনের ঘটনার জন্য মাসুদকে তার অফিসের সামনে থেকে গ্রেপ্তার করে ইরানের রেভলিউশনারি গার্ডের কিছু সদস্য। মাসুদ তাবরিজিকে গ্রেপ্তারের পর রেভলিউশনারি গার্ডের অফিসে নিয়ে আসা হয় তাকে এবং ফারাজের সামনে হাজির করা হয়। ফারাজ কামালি মাসুদকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করেন। সময় ক্ষেপণ না করে তিনি তামারের ছবিটা মাসুদকে দেখিয়ে তার কাছে জানতে চান এই মেয়েকে সে চেনে কিনা।
মাসুদ যখন এটা অস্বীকার করে তখন সে দুটো খুনের স্পটে কেন তাকে দেখা গেল সেটার ব্যাখ্যা চায়। কিন্তু মাসুদ ছিল খুবই ধূর্ত একজন মোসাদ এজেন্ট, সে ঠিকই এর একটা ব্যাখ্যাও দাঁড় করিয়ে ফেলে। মাসুদ বলে এক ক্লায়েন্টের সাথে ট্যুরের বিষয়টা ডিল করার জন্য সেদিন সে সেখানে গিয়েছিল, কিন্তু তার এই কথা বিশ্বাস করে না ফারাজ। মাসুদের উপরে এরপর শুরু হয় টর্চার চালানো, কিন্তু কোনোভাবেই মাসুদ মুখ খোলে না। অন্যদিকে একই রাতে তামার রাবিনিয়ান মার হজম করে কোথাও যাওয়ার জায়গা না পেয়ে মিলাদের বাসায় গিয়ে পৌঁছায়। তাকে দেখে মিলাদ বেশ অবাক হয়ে যায়, কিন্তু তারপরেও সে তামারকে সাদরেই গ্রহণ করে। সে যখন দেখতে পায় তামার বেশ আহত, তখন সে তার ক্ষতস্থানে ওষুধ লাগিয়ে দেয় এবং সেদিন সেই রাতটা তামার মিলাদের ওখানেই কাটিয়ে দেয়। তবে সাথে তাকে এটাও মনে করিয়ে দেয় পরের দিন যেন সে পাসপোর্টের বিষয়টা ফয়সালা করে। তো পরের দিন বেশ কয়েকটা ঘটনা ঘটে। মাসুদের কথা ভেরিফাই করার জন্য তার সেই মহিলা ক্লায়েন্টকে মাসুদের সামনে এনে হাজির করা হয়, কিন্তু এই মহিলা মাসুদকে অনেক পছন্দ করত। সে বুঝতে পেরেছিল মাসুদ কোনো বিপদে পড়েছে, তাই ফারাজের জেরার মুখে সে তাকে বলে সেদিন সত্যি মাসুদ তার ওখানে গিয়েছিল তার একটা ট্যুর প্ল্যান ঠিক করার জন্য। মহিলার এ ধরনের স্বীকারোক্তিতে বেশ হতাশ হয়ে পড়ে ফারাজ। সে ভেবেছিল মাসুদকে গ্রেপ্তারের মাধ্যমে হয়তো তামারের একটা কানেকশন খুঁজে বের করবে, কিন্তু কোনো লাভই হচ্ছে না তার মাসুদকে গ্রেপ্তার করার পরেও। এর মধ্যে আর একটা ব্যাপার লক্ষ্য করা যায়, আরেজুর মেয়ে মানে তামারের খালাতো বোন গতকাল রাতে তামারের সাথে গ্যাঞ্জামের সময় হাতে আঘাত পেয়েছিল, সেটা তো আমরা দেখেইছি। সেই বিষয়ে চিকিৎসা নিতে একটা হাসপাতালে গিয়েছিল সে। সেখানে তার এক বন্ধুর সাথে আলাপ হয়। সেই বন্ধু তাকে পরামর্শ দেয় তামারের বিরুদ্ধে সে যেন একটা কেস ফাইল করে দেয়, কিন্তু সে বলে এই মেয়েটা তাদের বাড়িতে ছিল, তাই তার বিরুদ্ধে কেস করলে তার মার মন খারাপ হতে পারে। তবে বন্ধুর প্ররোচনায় তামারের বিরুদ্ধে একটা ডায়েরি করতে বাধ্য হয় তার খালাতো বোন। কিন্তু ডায়েরি করার পর তামারের বিষয়টা জানানো হয় রেভলিউশনারি গার্ডের দপ্তরে। সেই খবর কিছুক্ষণের মধ্যেই আলীর মাধ্যমে ফারাজের কানেও পৌঁছায়। আলী বলে এই মেয়ে কেন সেই বাসায় গিয়েছিল সেটা তাদের জানা প্রয়োজন, এতে হয়তো কোনো একটা উপায়ও তারা খুঁজে বের করতে পারবে। এদিকে এসব চললেও অন্যদিকে দেখা যায় মিলাদ অনেক চেষ্টা সত্ত্বেও তামারের জন্য কোনো পাসপোর্টের ব্যবস্থা করে দিতে পারেনি। তবে সে অন্য একটা উপায় বের করেছে, সেটা হচ্ছে তামারের জন্য নতুন একটা পাসপোর্ট পাওয়ার জন্য এটা রেফারেন্স হিসেবে একটা ফ্রেশ পাসপোর্ট তার দরকার। এই ফ্রেশ পাসপোর্টের কথা শুনে এবার হতাশ হয়ে পড়ে তামার, কিন্তু তার কিছুই করার নেই। সে বুঝতে পারছে মিলাদকে বিশ্বাস করতে হবে তাকে এবং ইরানে আরও কয়েকদিন তাকে থাকতে হবে। একই সাথে সে ভাবতে থাকে ফ্রেশ পাসপোর্ট কোথায় পাওয়া যাবে। তামারের ভাবনার মধ্যেই রেভলিউশনারি গার্ডের দপ্তরে আরেজু এবং তার স্বামীকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়, অবশ্যই তামারের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য। তবে আগে থেকেই সেখানে তামারের বোনকে হাজির করা হয়েছিল। ফারাজ আরেজুর কাছে জানতে চায় কেন তারা এই মোসাদ এজেন্টকে আশ্রয় দিয়েছিল।
ফারাজের কথায় আরেজু এবার বেশ অবাক হয়ে যায়। তামার যে একজন মোসাদ এজেন্ট, এটা জেনে একেবারে হতাশ হয়ে পড়ে আরজু। সে কথাটা বিশ্বাসই করতে চায় না। তবে ফারাজ যখন এটার বিরুদ্ধে প্রমাণ দেখায় তখন আরও অবাক হয় ওরা। শেষ পর্যন্ত আরেজু স্বীকার করে তামার রাবিনিয়ান তার বোনের মেয়ে এবং এক রাতের জন্য সে তার ওখানে আশ্রয় চাওয়ায় তাকে ওরা আশ্রয় দিয়েছিল, কিন্তু ওরা এটা জানতো না যে সে মোসাদের একজন এজেন্ট। তো ফারাজ যখন এদিকে আরেজুকে জিজ্ঞাসাবাদ করতে ব্যস্ত, তখন অন্যদিকে মিলাদের বাসায় হঠাৎ তামারের একটা কথা মনে পড়ে, তার খালার কথা মনে পড়ে তার। সে জানে সেই বাড়িতে কমপক্ষে 4টা ফ্রেশ পাসপোর্ট আছে, যদি একটাকে অন্তত সেখান থেকে নিয়ে আসা যায় তবে তার নতুন পাসপোর্টটা তৈরি করতে সেটা বেশ হেল্প করতে পারে। সেই চিন্তা থেকেই এরপর তামার তার খালার বাসায় লুকিয়ে প্রবেশ করে, কিন্তু বাসায় সে কাউকেই দেখতে পায় না। এতে মনে মনে আরও খুশি হয় তামার। সে এরপর বিভিন্ন জায়গায় খুঁজতে থাকে এবং একটা ড্রয়ারের মধ্যে থেকে তার বোনের পাসপোর্টটা খুঁজে পায়। তামার সেটাকে নিয়ে যেই বাড়ি থেকে বেরিয়ে আসতে যাবে, তবে একই সময় সেই বাড়িতে আলী তার দুজন এজেন্ট নিয়ে বাড়িটা তদন্ত করতে গিয়েছিল। তাদের হাতেই প্রায় সেদিন ধরা পড়তে পড়তে একেবারে শেষ মুহূর্তে বেঁচে গিয়েছিল তামার। আসলে মিলাদের বুদ্ধিতে শেষ পর্যন্ত রক্ষা পেয়েছিল সে। মিলাদের বাসায় ফিরে আসার পর মিলাদ যখন পাসপোর্ট আবেদনের জন্য রেফারেন্স হিসেবে তামারের বোনের পাসপোর্টটা ব্যবহার করে, তখন সেখানে বেশ কয়েকটা ছবি ভেসে ওঠে। এই ছবিগুলোর মধ্যে ঝিলার ছবিটাও ছিল। আপনাদের আগেই বলেছি ঝিলা এবং তামার একই ব্যক্তি। ঝিলার কাহিনীটা কী ছিল সেটা প্রথম পর্বে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছি আমি, তাই এখানে আর বাড়তি কিছু বলতে চাইছি না। এই ছবিটা দেখে বেশ অবাক হয়ে যায় মিলাদ, কারণ তামারের ছবির সাথে এই ছবির কোনো পার্থক্যই ছিল না। সে নিশ্চিত এই মেয়ে তামার, কিন্তু সে জানতো তার নাম যারা। তবে এখানে ঝিলা দেখাচ্ছে কেন? এই বিষয়টা নিয়ে মিলাদ এবার তামারের কাছে জানতে চায়। মিলাদের প্রশ্নের জবাবে তামার এবার আসল ঝিলার গল্পটা শোনায় তাকে এবং নিজেকে ঝিলা বলেই পরিচয় দেয়। এছাড়া সে বলে তার স্বামীর মৃত্যুর পর সে পুলিশের কাছে ফেরার, তাকে পুলিশ তার স্বামীর খুনের অপরাধে খুঁজছে। তামারের মুখে এসব শুনে কিছু বলে না মিলাদ কাহানি। আসলে সে মেয়েটাকে ইতিমধ্যে ভালোবাসতে শুরু করেছে। পরের দিন তামারের ছবি তোলার কাজ শেষ করা হয়। তাকে মেকআপ দিয়ে প্রথমে চেহারাটা পরিবর্তন করে নেওয়া হয়। এর মাধ্যমে নতুন একটা পাসপোর্টের কাজ শুরু করে দেয় মিলাদ। এখন দেখা যাক শেষ পর্যন্ত তামার ইরানি পাসপোর্ট হাতে পায় কিনা এবং ইরান থেকে সে বের হতে পারে কিনা। অন্যদিকে রেভলিউশনারি গার্ডের অফিসে ফারাজের ওখানে বেশ কয়েকটা ঘটনা ঘটে চলেছে। আলী ফারাজের কাছে একটা ডিভাইস এনে দিয়ে একদিন বলে এটা পরীক্ষা করতে, কারণ এটা পাওয়ার স্টেশনের একটা হার্ড ডিস্ক, যেখানে মোসাদের এজেন্ট কিছু একটা করছিল সেটার প্রমাণ আছে। আলীর কাছ থেকে ডিভাইসটা নিয়ে সেটা পরীক্ষা করতে পাঠায় ফারাজ এবং তারপরে সে চলে আসে মাসুদের কাছে এবং তাকে আবার জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। এর মধ্যে ফারাজের কাছে একটা কল আসে প্যারিস থেকে। কলটা করেছে তার স্ত্রী নাহিদ। সে তাকে জানায় তার অপারেশন সম্পন্ন হয়েছে এবং ভালোভাবেই সেটা হয়েছে। পরের দিনই সে ইরানে ফিরছে।
স্ত্রীর মুখে খবরটা শুনে প্রচণ্ড খুশি হয় ফারাজ। অনেকদিন পর প্রিয়তমা স্ত্রীকে সে কাছে পেতে যাচ্ছে। কিন্তু ফারাজ আশা করলে কি হবে, ভাগ্য বিধাতা হয়তো ফারাজের আশা এই মুহূর্তে পূরণ করতে চাইছিল না। কারণ দেখা যায় পরের দিন বিমানবন্দরে যাওয়ার পথে ফারাজের স্ত্রী নাহিদকে কিডন্যাপ করা হয়। কে কিডন্যাপ করলো নাহিদকে? সে তো কোনো ঝামেলাতেই ছিল না, তবে কেন তাকে কিডন্যাপ করা হলো? এই প্রশ্নটা রেখেই শেষ হয় তেহরানের আজকের পর্ব। বন্ধুরা, অনেকগুলো প্রশ্ন জট পেকে গিয়েছে কাহিনীতে, এবং এই জট আপনাদের কাছে তখনই খুলবে যখন সামনের পর্বগুলো আপনারা দেখবেন। আর সেজন্য কি করতে হবে? অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা বাজিয়ে রাখতে হবে, যাতে পরের পর্বটা যখন আমি দিব সাথে সাথেই সেটা যেন আপনাদের নোটিফিকেশানে চলে যায়। তো সবাই ভালো থাকুন, ফিরছি খুব শীঘ্রই পরের পর্ব নিয়ে।